নমস্কার বন্ধুরা, iti Emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে তোমাদের Government of West Bengal Office of Block Development Officer থেকে, যেটি তোমাদের কি গঙ্গারামপুর ডেভেলপমেন্ট দক্ষিণ দিনাজপুরে যেটি, সেখানে থেকে তোমাদেরকে জবের আপডেট দিচ্ছে। দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা ও বিস্তারিত। এখানে তোমরা নোটিফিকেশান ডেটটি দেখতে পাচ্ছ এক দুই দু হাজার চব্বিশ, আর তোমরা মেমো নাম্বারটাও দেখতে পাচ্ছ। এখানে নোটিফিকেশানে তোমাদের হোস্টেল বলেছে মেল হোস্টেল সুপারিনটেন্ডেন্ট নিয়োগ করা হবে, যেখানে টোটাল তিনটে পোস্ট। এর জন্য তোমাদের মিনিমাম টেন পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, টেন পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এস আর তোমাদের তোমাদের হোস্টেলেই থাকতে হবে, কোনো রকম তোমরা সেখান থেকে যেতে পারবে না। তাই কাজ করবে যতদিন তোমাদের হোস্টেলেই থাকতে হবে। আর তোমাদের ইন্ডিয়ান অফ সিটিজেন হতে হবে, সিটিজেন হতে হবে ইন্ডিয়ার, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এখানে তোমাদের বয়স দেওয়া লেখা আছে দেখো, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এজ কাউন্ট হবে এক জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। তাহলে এর জন্য তোমাদের একটি তিরিশ মার্কের পরীক্ষা এক্সাম হবে, যেটা এমসিকিউ বেস থাকবে। টোটাল কী হবে, আর তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে কুড়ি নাম্বারের। টোটাল তোমাদের তিরিশ মিনিট সময় থাকবে। তাহলে এইটা পুরোপুরি তোমাদের অফলাইন ফর্ম। তোমাদের এখানে close to the submission application form তোমাদের আট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ডেট দেওয়া আছে। তোমরা সরাসরি গঙ্গারামপুর বিডিও অফিস থেকে তোমরা ফর্ম ফিল আপ করে সেখানেই জমা দিতে পারবে। তাহলে লাস্ট ডেট আছে তোমাদের আট ফেব্রুয়ারি, যেটি দুপুর তিনটের মধ্যে। আর রিটেন এক্সাম তোমাদের খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। তাহলে এই হলো বন্ধুরা একটা ছোট্ট আপডেট। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like/share করো। আমি এই নোটিফিকেশানটা আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।